আসসালামু আলাইকুম সবাইকে। তো এই তো আমরা চলে গেছিলাম সাভার সিআরপিতে, কারণ হচ্ছে আব্বু ওইখানে থাকে। আব্বুকে এখন তিন বেলা থেরাপি দেওয়া হচ্ছে। তো যাই দেখি যে আব্বুকে থেরাপি দেওয়া হচ্ছে। তো এখন আব্বুকে তিন বেলা থেরাপি দেওয়া হয়। আব্বু যেহেতু হাঁটতে পারেন না বা মুখের কথাটা স্পষ্ট না, তাই তিনি তাকে সাভার নেওয়া হয়েছে থেরাপি দেওয়ার জন্য। তো আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আর এই তো আমাদের চলে আসার সময় দেখছি আবার আব্বুকে হচ্ছে এই তো সাইকেলিংয়ের মাধ্যমে থেরাপি দেওয়া হচ্ছে। তো আমরা সবাই দেখে অবাক যে না, আব্বু ভালোই মুভিং করতেছে, ভালোই চালাতে পারতেছে। তো আমাদের উৎসাহ আব্বু আরও চালাচ্ছে। তো নায়না তো দেখে আবার বলতেছে তোমরা আসো, কোলে আসো নেই। আর এইদিকে এসে দেখি আমার দেওয়ারে ইন্ডিয়া গিয়েছিল, ইন্ডিয়া থেকে চলে আসছে। তো আমাদের জন্য অনেকগুলো গিফট নিয়ে আসছে। আর এই তো হচ্ছে বরফি, আমাদের শনপাপড়ি আমাদের জন্য। তো এসে আমি খাওয়া শুরু করে দিলাম, কারণ টেস্টটা কেমন দেখতেছিলাম। আমার শাশুড়ি বলতেছে তারটা নাকি শুধু এলাচির ফ্লেভার, না আমারটা আবার মিল্ক ফ্লেভার আছে, অনেক সুন্দর। আর এইদিকে হচ্ছে তিনটা বেল, দুইটা ফেস ওয়াশ, শ্যাম্পু, সেন্ট দিয়েছে। তো তিনটা বেল হচ্ছে তাওহিদের আব্বুর, তাওহিদের রাইসার, আর শ্যাম্পু হচ্ছে আমার, আর সেন্ট রাইসা নিয়ে গেছে, ফেস ওয়াশও আমার জন্য দিয়েছে। কিন্তু এখানে একটি কথা কি যে মনে করেন আপনার জন্য সারপ্রাইজ গিফট নিয়ে আসছে। তো আমার দেওয়ার আমার জালের জন্য আর আমার জন্য সারপ্রাইজ গিফট হচ্ছে যে জামা নিয়ে আসছে। কিন্তু এখন আইসা দেখে যে আমাদের এই কালারের জামাগুলো অলরেডি আছে। তো উনি আমাদের আগে বলেন নাই কেনার সময় যে আমি জামা কিনতেছি। তো উনি আমাদের দিকে সারপ্রাইজ দেওয়ার জন্য জামা কিনে নিয়ে আসছে। এখন উনি যে যে কালারগুলো আনছে ওইগুলা কালার সব আমার আছে। তো কিছু করার নাই, যেহেতু মানে এগুলো হচ্ছে গিফট, গিফট যেমনই হোক নিতে হয়, মনের ভিতর কোনো দ্বিধা রাখতে হয় না। আর এদিকে হচ্ছে চকলেটের সমারোহ। তো এই চকলেটগুলো নিয়ে আসছে। তো আর চাচি বলতেছিল যে দেখি কয়টা কয়টা করে। তে আমি বললাম আবার যে ঠিক আছে তাহলে আমি আবার ভিডিও করি। আর এদিকে তাওহিদ রাইসা ওরা তো চকলেটের পাগল, চকলেট পেয়ে মানে সে কি করবে ভেবে পাচ্ছে না, খাবে, মাটিতে ঘুর পারবে, লাফালাফি করবে, কি করবে। তো এই তো হচ্ছে গিয়ে চকলেটের বাগাবাগি। তো আরও আছে চকলেট, আমি বললাম যে আর খুলো না, খুলে কি করবে, আগে একটা একটা করে খাক ওরা সবাই। আর এই দিন হচ্ছে পরের দিন শনিবার। তো দুপুরে হঠাৎ করে সকালে একটা দাঁড়া নিয়ে আসছে আমার শ্বশুর, মোটা অনেক বড় লম্বা। তো উনি বলতেছে যে মাছ দিয়ে ইলিশ মাছ দেখাবো। তো আমরা বলছি ইলিশ মাছ নিয়ে আসবেন, তাই ইলিশ মাছের সাইজে কাটা নিয়ে আস কাটা হচ্ছে, কিন্তু উনি নিয়ে আসছে গরুর মাংস। তো কিছু করার নাই, যেহেতু সবসময় শাশুড়ির পছন্দে রান্না করি, আজ নয় শ্বশুরের পছন্দে রান্না করলাম। তো এই যেহেতু এটা কেনা মাংস বা কষার কাছ থেকে কেনা, বাজার থেকে কেনা না, তো আমি এটাকে কষা কষা করার চেষ্টা করব।
আর এখানে আমি পানি দিই নাই, এটা হচ্ছে গরুর মাংস পানিটা যেটা হয় ওটাই আমি সুন্দর করে কষিয়ে নেব। আর এদিকে শুধু গরুর মাংস না, আমি এদিকে হচ্ছে কচুরলতিও রান্না করতেছি, আর হচ্ছে ঝিঙ্গা ভাজি। তো এই তো আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অল্প করে ঝোলের পানি দিয়ে দেব। আর এই পানিটাও আমি কষানোর জন্য দিব, ঝোল দেব না, কারণ হচ্ছে যেহেতু এটা আমার কষাইয়ের কাছ থেকে কেনা মাংস বাজার থেকে, আর আমার অতটা বাজারে মাংস ভালো লাগে না। আমাদের সবসময় আমাদের এক ভাই আছে, উনি গরু জবাই দেন, ওইখান থেকে ভাগা কিনে নিয়ে আসা হয়। তো এই তো আমি দাঁড়াগুলো ভালো করে ওই ঝোলটাও কষিয়ে দাঁড়াগুলো দিয়ে দিয়েছি। আর দাঁড়া দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি ঝোল দিয়ে দেবো। আর একটা কথা হচ্ছে যে যে যা ভাই বোনেরা আমাকে সাবস্ক্রাইব করেছেন, প্লিজ তারা একটু ছোট্ট করে মেসেজ দিয়ে যাবেন যে আছি, যে তো বা ব্যাক পান নাই, আমি হয়তো তাদের ভিডিও দেখে ব্যাক করে দেব। আর বলবো যে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আবার চলে যেন না, কারণ আমি সবারটাই সাবস্ক্রাইব করে রেখেছি আর ইনশাল্লাহ সবার ভিডিও আমি দেখি। তো এইদিকে আবার এই যে ঝিঙ্গা ভাজি বসিয়ে দিলাম, আর দাঁড়াটা কষানোর জন্য বসিয়ে দিলাম। তো এই তো সুন্দর দিনগুলো কেটে যাচ্ছে আল্লাহর রহমতে। জানি না কার কেমন নসিবে কি আছে, মানুষের কোথায় দ্বার প্রান্তে যায় দাঁড়াতে হয় কেউ জানে না। আব্বু কত শক্তিশালী একটা লোক ছিল, কত রাগী জেদি একটা লোক ছিল, আর এখন এখন সে দুই দুইবার স্ট্রোক করে হচ্ছে একেবারে পড়ে গেছে, একেবারেই তার শরীরের শক্তি চলে গেছে। তো হয়তো বা আমাদেরও আজকে শক্তি শরীরের শক্তি আছে, একদিন আমরাও চলে মানে নিস্তেজ হয়ে পড়বো। এটা হচ্ছে আল্লাহর নিয়তি, আল্লাহর লীলা খেলা। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন প্লিজ, কারণ আপনাদের আর সবাই একটি করে লাইক দিয়ে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তো এই তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, আর আমি এটা ঝোল রাখবো না, একটু কষা কষায় রাখবো। আর পরিশেষে জিরা যে দেবো না এটা হয় না, কারণ গরুর মাংসের আলাদা ফ্লেভারই নিয়ে আসে জিরা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।